والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন رب ارحمهما كما ربياني صغيرا. إله العالمين مولاي كريم আহকামুল হাকিমিন আরশে আজিমের মালিক আল্লাহ, পবিত্র মুহররম মাস আল্লাহ জুমার সালাত আদায় করে তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। আল্লাহ গুনাহ মিশ্রিত হাতগুলোর দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জুমার নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জুমাকে কেন্দ্র করে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আপনজন যারা কবরের বাসিন্দা হয়েছে, মালিক রে জানি না কি অবস্থায় আছে। আল্লাহ, বৃষ্টি হলে আমরা যেমন ছাতা গ্রহণ করি, কবরের ভিতরে পানি যায়, নাই কোনো ছাতার ব্যবস্থা, নাই কোনো বিছানার ব্যবস্থা রে মালিক, জানি না কোন অবস্থায় কে আছে। আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, মসজিদের পাশেই গোরস্থান, আল্লাহ এই গোরস্থানে যত মুর্দাদেরকে দাফন করা হয়েছে আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের জনম দুঃখিনী মা নাই, আল্লাহ অনেকের জনম দুঃখী বাবা নাই। আল্লাহ মেহেরবানি করে ওই মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও।
আল্লাহ যেই মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকলাম, আল্লাহ বাবার মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে লেখাপড়া করে আল্লাহ আমরা সকলে মানুষের মতো মানুষ হইলাম। ও মালিক আল্লাহ, ওই কলিজার টুকরা মা যাদের নাই আল্লাহ, আল্লাহ ওই কলিজার টুকরা বাবা যাদের নাই, মেহেরবানি করে মা আব্বার কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ জাহান্নাম বড় ভয়াবহ, জাহান্নামের আযাব আমরা সইতে পারবো না রে মালিক। আল্লাহ তুমি আমাদের কাউকে জাহান্নামীদের কাতারে শামিল কইরো না। আল্লাহ মেহেরবানি করে জান্নাতীদের কাতারে আমাদের সবাইকে তুমি শামিল করে নাও। আল্লাহ আজকে যেমন একসাথে জুমআ আদায় করলাম, একসাথে মোনাজাতে আমিন আমিন বলতেছি, আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ ময়দানে মাহশারে তুমি আমাদের সবাইকে আল্লাহ একসাথে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছেন হাসপাতাল মোড়ের ব্যবসায়ী রিয়াজ ভাই তার নাতি ছেলের জন্য। আল্লাহ ইব্রাহিম দীর্ঘ এক বছর আগে ইন্তেকাল করেছে, মেহেরবানি করে তুমি তোমার বান্দাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ তোমার এক বান্দি আল্লাহ আমার চাচি শাশুড়ি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে আল্লাহ গত বৃহস্পতিবার রজনীতে ইন্তেকাল করেছেন। আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দির জিন্দেগির সব গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ তুমি তোমার বান্দিকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে আবাদুল আবাদের জন্য তুমি তোমার বান্দিকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ দুনিয়ার সব জায়গার খোঁজ খবর নেওয়া যায়, কবরের কোনো খোঁজ খবর নেওয়া যায় না। আল্লাহ দেশের পরিস্থিতি ভালো না, জানা যায় অংশগ্রহণ করতে পারি নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দিকে আল্লাহ তোমার মুখলিস বান্দিদের কাতারে শামিল করে নাও। আল্লাহ গায়ের সাদা কাফনের পরিবর্তে তুমি তার গায়ের মধ্যে জান্নাতি পোশাকের সুব্যবস্থা করে দাও। আল্লাহ মরহুম ওমর আলীর জন্য দোয়া চেয়েছে, মেহেরবানি করে তুমি তোমার বান্দাকে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে সব গুনাহের জন্য আমরা ক্ষমা চাইতেছি। আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দার জিন্দেগির সব গুনাহগুলিকে মাফ করে দাও।
আয় আল্লাহ, আমাদের মুয়াজ্জিন সাহেবের বাবা অসুস্থ, মেহেরবানি করে তুমি তার বাবাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আয় আল্লাহ, বাবাকে ভালোবেসে মোহাব্বত করে আজকে আল্লাহ এই মুয়াজ্জিনের স্থান ছেড়ে দিয়ে বাবার সেবায় নিয়োজিত হইল। আল্লাহ মেহেরবানি করে তুমি এই খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তার বাবাকে তুমি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আয় আল্লাহ, তার বাবাও আল্লাহ দ্বীনের খেদমত করেছে, মসজিদের আল্লাহ মুয়াজ্জিন সাহেব ছিলেন। আল্লাহ মেহেরবানি করে এই নামাজের প্রতি মানুষকে আহ্বান করেছে, এই নামাজের আহ্বানকে কেন্দ্র করে তুমি তার জিন্দেগির আল্লাহ সব গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ সাধারণভাবে জীবন যাপন করবার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবারের জন্য হলেও মক্কা মদিনার মুসাফির হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া ও মোনাজাতকে কবুল করে নাও। আল্লাহ আমরা সকলেই মরণশীল, আমরা সবাই একদিন এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে যাব রে মালিক। আল্লাহ বিদায়ের ওই বিভীষিকাময় মুহূর্তে আমাদের সকলের কণ্ঠে তুমি জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।